আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্তের উপচাপ এবং অধিচাপ নিয়ে যে নৈর্ব্যক্তিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বৃত্তের উপচাপে অন্তর্ভুক্ত কোণ, বৃত্তের অধিচাপে দন্ডায়মান কোণ, বৃত্তের অধিচাপে অন্তর্ভুক্ত কোণ, বৃত্তের অধিচাপে দন্ডায়মান কোণ। এখানে আমরা একটি বৃত্ত দেখতে পাচ্ছি। আমরা জানি বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রমকারী রেখাটি হলো বৃত্তের বৃহত্তম জ্যা বা বৃত্তের ব্যাস। এখান থেকে বৃত্তের দিকে যে কোনো প্রান্তে যদি আমরা কোণ উৎপন্ন করি সেটি অর্ধবৃত্তস্থ কোণ নামে পরিচিত। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ এখানে যে কোণটা উৎপন্ন করে সেটি হলো অর্ধবৃত্তস্থ কোণ বা এক সমকোণ। এভাবে আমরা যতগুলো কোণ উৎপন্ন করব বৃত্তের ব্যাস থেকে প্রত্যেকটা কোণই হবে বৃত্তস্থ কোণ, অর্থাৎ এক সমকোণ হবে, নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ এখানে প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হবে। কিন্তু এটিকে যদি আমরা নিচের দিকে নিয়ে আসি, এদিকে নিয়ে আসি, তাহলে এটা আস্তে আস্তে ছোট হবে। যদি আরও নিচে নিয়ে আসি, এটা আস্তে আস্তে ছোট হবে। অর্থাৎ এখান থেকে যদি আমরা কোনো কোণ উৎপন্ন করি এখান থেকে এদিকে এই জ্যা থেকে, তাহলে কোণটা অনায়াসেই এইগুলোর চেয়ে ছোট হবে। আবার আমরা যদি চাপ হিসাব করি, তাহলে এই চাপটা ছোট চাপ, এই চাপটা ছোট চাপ এবং এই সম্পূর্ণ চাপটা এটা হলো বড় চাপ। তাহলে বড় চাপটাকে আমরা জানি বলা হয় অধিচাপ, আর এই ছোট চাপটাকে বলা হয় উপচাপ। তাহলে উপচাপে কোনটাই আমরা নির্ণয় করব এবং অধিচাপের কোণ। তাহলে এই বৃত্তের এটি হলো উপচাপ, আর এই উপচাপের উপর দণ্ডায়মান কোণ, এই কোণটা সমকোণের চেয়ে ছোট, অর্থাৎ ছোট চাপে অর্থাৎ উপচাপে কোণগুলো হলো সূক্ষ্ম কোণ হয়, অর্থাৎ উপচাপের দণ্ডায়মান কোণটা হয় সূক্ষ্ম কোণ। আবার আর এখান থেকে যদি আমরা তার অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করি, উপচাপ থেকে অন্তর্ভুক্ত কোণটা এদিকে হবে, এদিকে হবে, এখান থেকে যদি আমরা নির্ণয় করি তাহলে এই যে কোণটা হয়েছে এটা দেখা যাইতেছে নব্বই ডিগ্রি চাইতে বেশি, অর্থাৎ বড় কোণ, অর্থাৎ উপচাপে অন্তর্ভুক্ত কোণ একটি নব্বই ডিগ্রি চেয়ে বেশি, আমরা জানি নব্বই ডিগ্রি চেয়ে বেশি কোণটাকে বলা হয় স্থূল কোণ। অর্থাৎ উপচাপে অন্তর্ভুক্ত কোণটা হলো স্থূল কোণ আর উপচাপে দণ্ডায়মান কোণ সেটি হলো সূক্ষ্ম কোণ। অর্থাৎ এখান থেকে আমরা যতগুলো দণ্ডায়মান কোণ নিব সেগুলো হলো সূক্ষ্ম কোণ, আর এখান থেকে আমরা যতগুলো কোণ নিব এদিকে অন্তর্ভুক্ত কোণ সেটা হবে স্থূল কোণ। অতএব বৃত্তের উপচাপে অন্তর্ভুক্ত কোণ সেটি হলো স্থূল কোণ এবং বৃত্তের উপচাপে দণ্ডায়মান কোণ সেটি হলো সূক্ষ্ম কোণ। এখন আমরা অধিচাপ নিয়ে কথা বলবো। এই বৃত্তটি আমরা দেখলে এটা ছিল আমাদের উপচাপ আর এটা ছিল অধিচাপ। তাহলে অধিচাপে দণ্ডায়মান এদিকে আসবে, দণ্ডায়মান কোণ, দণ্ডায়মান কোণ অন্ত উপচাপের একটা বিপরীত কোণ, তাহলে এটা আমাদের কি হবে সবসময় স্থূল কোণ হবে। আর উপচা অধিচাপের অন্তর্ভুক্ত কোণ সেটা হবে সূক্ষ্ম কোণ, অন্তর্ভুক্ত কোণগুলো সূক্ষ্ম কোণ হবে। এখান থেকে বৃত্তটি সরিয়ে যদি আমরা নতুন বৃত্ত নিই, এই যে চাপ আছে এইটা হলো আমার উপচাপ আর এই সম্পূর্ণ চাপ এটা হলো অধিচাপ। তাহলে এখান থেকে অধিচাপ যদি আমি এটা আমি হিসাব করি এটা সম্পূর্ণ অধিচাপ, তাহলে এখান থেকে যে আমি কোণটা নিব এদিকে অন্তর্ভুক্ত কোণ সেটা হবে সূক্ষ্ম কোণ, আর এখান থেকে আমি যে ছোট চাপটা রয়েছে এদিকে যদি আমি কোণ আঁকাই সেটা হবে স্থূল কোণ। অর্থাৎ অধিচাপে দণ্ডায়মান কোণ স্থূল কোণ। অতএব বড় চাপটির দণ্ডায়মান কোণ অর্থাৎ অধিচাপের দণ্ডায়মান কোণটা হলো স্থূল কোণ এবং অন্তর্ভুক্ত কোণ হলো সূক্ষ্ম কোণ। অন্তর্ভুক্ত যতগুলো কোণ উৎপন্ন করবে সেগুলো হলো সূক্ষ্ম কোণ। অর্থাৎ অধিচাপ এবং উপচাপের কোণগুলো পারস্পরিক পারস্পরিক বিপরীত কোণ হয়। তাহলে আমরা যদি নৈমিত্তিকগুলো দেখি, বৃত্তের অধিচাপে অন্তর্ভুক্ত কোণ, অধিচাপটা ছিল এটা, এই অধিচাপে অন্তর্ভুক্ত কোণটা ছিল সূক্ষ্ম কোণ, তাহলে এটা হলো সূক্ষ্ম কোণ। বৃত্তের অধিচাপে দণ্ডায়মান কোণ, তাহলে বৃত্তের অধিচাপে দণ্ডায়মান কোণ ছিল এটা, এটা, তাহলে এটা ছিল সূক্ষ্ম কোণ নয়তো এটা হবে স্থূল কোণ। অতএব বৃত্তের অধিচাপে দণ্ডায়মান কোণ স্থূল কোণ, যা উপচাপ উপচাপ এবং অধিচাপ পরস্পর বিপরীত। যদি আমরা দেখি একটা আরেকটার সাথে বিপরীত। আশা করি বুঝতে পারছেন।